আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজ ছোট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এটা আমার উকিল শ্বশুর শাশুড়ির বাসা। আমরা যখন উমরা হজ করে বাংলাদেশে এসেছিলাম, তারপরেই উনি আমাদের ইনভাইট করেছিলেন, সাথে খালা শাশুড়িদেরও এবং কাজিন ভাসুর ননাসদেরও ইনভাইট করেছিলেন তাদের বাচ্চাদের সহ। মোটামুটি একটা ফ্যামিলি গেট টুগেদার বলা যেতে পারে। সবাই একসাথে হওয়া, গল্প করা, একসাথে খাওয়া, মজাই আলাদা। আন্টি আমাদের জন্য অনেক মজার মজার রান্না করেছিলেন, অনেক কষ্ট করেছিলেন সারাদিন। আসলে রান্না করা কিন্তু খুব সহজ জিনিস না, রান্না করতে অনেক কষ্ট হয়। আমার কাছে মনে হয় পৃথিবীর সব কাজের মধ্যে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে রান্না করা, কারণ এই রান্না করতে যেমন মনোযোগ দিতে হয় তেমনি পরিশ্রমও করতে হয়। মনোযোগ ছাড়া সেই রান্না কিন্তু মজা হয় না। আর আন্টির প্রত্যেকটা রান্নাই মজা হয়েছিল। সন্ধ্যাবেলা উনি আমাদের স্ন্যাক্স আইটেম খেতে দিয়েছিলেন এবং রাতের বেলা আমাদের ডিনার করিয়ে তারপর আমাদের বাসায় আসতে হয়েছিল। সবাই একসাথে আমরা যে ডিনার করতে বসেছি, অনেক মজা করেছি, গল্প করেছি, সারাদিন অনেক সুন্দর সময় কেটেছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।